আমাদের আমি আগের দিন আর কি একটা বলেছিলাম যে রামচন্দ্রের বংশধর কিংবা পূর্বজ যারা ছিলেন, বংশধর তো নয়, রামচন্দ্রের পূর্বে যারা সব বড় বড় রাজা ছিলেন তাদের কথা বলবো। কিন্তু আজকে আমি খুব ইন্টারেস্টিংলি, আমার কাছে খুব ইন্টারেস্ট লেগেছে যে দেখুন, রাম তো নিজেও একটা প্রবাদের মধ্যে পরিণত হয়েছেন, কিন্তু সেই প্রবাদগুলো সব যে আমরা খুব ভালোভাবে অর্থ জানি কিংবা খেয়াল করি তা কিন্তু না। বিশেষ করে রামায়ণ জানা না থাকলে পরে তো অর্থগুলো আরও পাওয়া যায় না। আমাদের যে প্রবাদগুলো সেটা এমন একটা রেমিনেশনস তৈরি করে, যেটা ওরালিটির একটা খুব বড় একটা পার্ট, যে প্রভার্ব। এ বিষয়ে মানে আর্চার টেলর বলে একজন 1931 সালে একটা বই বার করেছিলেন, প্রভার্ব, the Proverbs বলে। যাই হোক, তো এই তিনি তো প্রচুর কাজ, তারপরও প্রচুর কাজ হয়েছে, আমাদের দেশেও কিছু হয়েছে, বাংলাতে প্রভার্ব নিয়ে কাজ হয়েছে বটে, কিন্তু অ্যাম্পল কাজ হয়নি। যাই হোক, আমার নিজের মনে হয় যে আজকে যেটা বলতে যাচ্ছি সেটা আপনারা সকলে বলেন, এটা আমরা শব্দ, কিন্তু কোনোভাবে তার কোনো অর্থ জানেন না। রামচন্দ্র সম্বন্ধে তবু অর্থ জানবেন। আমি যদি বলি যে রামে মারলেও মারবে, রাবণে মারলেও মারবে, এ কথার অর্থ সবাই হয়তো বুঝবেন না, কিন্তু এই অবস্থাটা হয়েছিল বিভীষণের। বিভীষণ একটা সময়ে যখন দোটানা করছেন যে রামচন্দ্র ওখানে যাবেন কিনা, মানে তিনি তার ঘর পরিবর্তন করে রাবণকে তিনি শুদ্ধ বুদ্ধি দিয়েছেন, শোনেননি, কিন্তু তিনি আবার যখন যাবেন সেখানে তো এরম প্রশ্ন আসছে যে গেলে পরে আবার রামচন্দ্রের সেনা সৈন্যরা তারা মেরে ফেলবে কিনা, এরকম একটা প্রশ্ন আসছে আর কি। আর এদিকেও রাবণের কথা না শুনলে রাবণের ঘরে থাকলে পরে রাবণ মারবে। তো এরকম ধরনের অসংখ্য প্রবাদ তো তৈরি হয়েছে আমাদের দেশে। রামের ভাই লক্ষ্মণ, ওহো, এক এরমভাবে যদি বলি, হ্যাঁ, ধর্মরাজ যুধিষ্ঠির, এই যুধিষ্ঠির তো ধর্মরাজ যুধিষ্ঠির সত্যবাদী যুধিষ্ঠির বলে পরিচিত। সত্যবাদী যুধিষ্ঠির, এটা তো আমরা ধিক্কার দিই কোনো লোককে, কিন্তু যুধিষ্ঠির যে এত সত্যবাদী ছিলেন এবং তৎসত্ত্বেও একবার কিন্তু ওই অশ্বত্থামা হত ইতি, কাজে এই প্রভাবগুলো আমরা দেখেছি যারা প্রভাব নিয়ে কাজ করেছেন তারা বলেছেন যে প্রভাবের যে রাইম হয়, অনেক সময় রাইম থাকে প্রভাবের মধ্যে, বিশেষ করে খনার বচনের মধ্যে প্রচুর পরিমাণ এরকম ধরনের রাইম থাকে, যেগুলো যারা রোম্যান্টিসিজম দেখেন কাব্যের মধ্যে, তাদের মধ্যে বেশ পছন্দ হয়। রোম্যান্টিসিজম মানে শুধুমাত্র স্ত্রী পুরুষের আনন্দের কথা ভাববেন না, there are so many things where romanticism can happen. যাই হোক, এখন প্রচুর জুরিস্ট যারা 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 একেবারে মানে করেন, বিচার করেন, তাদের কাছে মানে প্রভাব অনেক সময় কাস্টমারি ল হিসেবে একটা চিহ্নিত হয়। আমি তার উদাহরণগুলো দিতে গেলে আমার প্রভাব নিয়ে এপিসোড করতে হবে, আমি এখন সেটা করতে পারছি না। কিন্তু আজকে যেটা বলবো, ধরুন ধুন্ধুমার, আমরা বলি ধুন্ধুমার কাণ্ড হচ্ছে, কিন্তু এই ধুন্ধুমার ব্যাপারটা কি এটা আমরা কেউ জানি না। এবং রামচন্দ্র তারই একজন পূর্বপুরুষ। আমি আগের দিন বলেছিলাম না যে বিদেশি যারা পণ্ডিতজন, বিশেষ করে ঘুরজে, তিনি বারবার দেখানোর চেষ্টা করেছেন যে রামচন্দ্রের বংশের মধ্যে মানে অশ্ব দিয়ে নাম অন্তত প্রায় 32টা আছে, কিংবা এরকম সংখ্যাটা আমার যদ্দূর মনে পড়ছে। তো অশ্ব দিয়ে লাস্টে বৃহদশ্ব, হর্যশ্ব এরম করে। আজকে যে যার কথা বলছি ধুন্ধুমার, তারই ছেলের নাম হর্যশ্ব। হ্যাঁ, এই যে অশ্ব দিয়ে নাম, সেখানে অশ্ব দিয়ে নামই ছিল, কিন্তু তার নাম আলটিমেটলি ধুন্ধুমার হয়ে গেল। এই প্রশ্নটা আমি আগের দিন আপনাদের বলেছিলাম যে রামচন্দ্রেরই পূর্বপুরুষ একজন, তার নামেই শ্রাবস্ত বলে একজন ছিলেন, অথবা শ্রাবস্তক, তার নামেই শ্রাবস্তি পুরী তৈরি হয়েছিল। মানে শ্রাবস্তি মুখে তার শ্রাবস্তির কারুকার্য জীবনানন্দ যেটা স্মরণ করেছেন, সেই শ্রাবস্তি তার নামে হয়েছিল। এই শ্রাবস্ত যিনি কিংবা শ্রাবস্তক, তার ছেলের নাম হচ্ছে বৃহদশ্ব, অশ্ব দিয়ে নাম কিন্তু। এবং তার আবার ছেলে যিনি, তার নাম হচ্ছে কুবলাশ্ব অথবা কুবলয়াশ্বও আমি শুনেছি, কুবলাশ্ব বলাই ভালো। সেইভাবেই মহাভারত কিংবা হরিবংশ সেইভাবে কিন্তু কুবলাশ্বর নাম করেছেন। এবং কুবলাশ্ব রাজা তিনি বৃহদশ্বের ছেলে। তিনি প্রথমে যখন প্রশ্নটা উঠছে হরিবংশে, সেখানে কুবলাশ্বর নাম করার সঙ্গে সঙ্গে যস্য ধুন্ধুবধাদ রাজা ধুন্ধুমারত্তমাগত বলছেন, যেহেতু কুবলাশ্ব ধুন্ধু দৈত্যকে বধ করেছিলেন, সেই কারণেই তার নাম ধুন্ধুমার হয়ে গেল। ভাবুন একবার, আমরা ধুন্ধুমার শব্দটা ব্যবহার করছি, ধুন্ধুমার কাণ্ড হয়ে গেল, কিন্তু এই ধুন্ধু লোকটাকে এটা বুঝতে হবে।
এবং প্রাইমারি মহাভারত কিংবা রামায়ণ কিংবা বিশেষ করে মহাভারত, হরিবংশ ইত্যাদি জায়গায় পুরাণগুলোতেও মানে কথার থেকে কথা চলে আসে। তো রামচন্দ্রের পূর্বজদের কথা বলছিলেন, সেখানে পূর্বজদের সঙ্গে যেই মুহূর্তে বৈশম্পায়ন বললেন যে এই রকম যিনি কুবলাশ্ব ছিলেন তিনি ধুন্ধু দৈত্যকে বধ করে ধুন্ধুমার হয়ে গেলেন। এইগুলো কিরম জানেন তো, এগুলো হচ্ছে কথক ঠাকুর যারা, তারা খোঁচাচ্ছে কিন্তু, যে আমাকে প্রশ্নটা করো তাহলে। সঙ্গে সঙ্গেই কিন্তু জনমেজয় প্রশ্ন করছেন, যিনি শুনছেন বৈশম্পায়নের কাছে মহাভারত। আমি পড়ছি খিলা হরিবংশ থেকে, মহাভারতেরই পাঠ একটা, কিন্তু দেখুন খেয়াল করে রামচন্দ্রের পূর্বপুরুষদের কতখানি জয়কার যে মহাভারত খিল হরিবংশ, সেখানেও কিন্তু তাদের বংশের কথা যথেষ্ট। আমি আগের দিন বলেছি যে রামচন্দ্রের পূর্বজদের মধ্যে তারাই বোধহয় সেই রকম পুরুষ অনেকে ছিলেন সূর্যবংশে, যারাই সমস্ত ভারতবর্ষ জুড়ে আছে, মানে তারাই সমস্ত কীর্তির অধিকারী সূর্যবংশ। মান্ধাতা, আমরা সেখানেও একটা প্রবাদ পারি, মান্ধাতার আমল থেকে চলছে, আমরা বলি তো, কিন্তু কেন মান্ধাতার আমল থেকে, এত পুরনো রাজা, সেই কারণে কিন্তু মান্ধাতার আমল বলা হয়। এবং যে সমস্ত কাজকর্ম অত্যন্ত পুরনো কাজকর্ম তার সময়ে হয়েছে বলেই তার সঙ্গে স্বর্গের পর্যন্ত যোগাযোগ ছিল। হ্যাঁ, এই জায়গাগুলো ধরলে পরে বোঝা যায় যে প্রভাব কিভাবে, মানে একটা প্রভাব কত দূর থেকে এসে আজও পর্যন্ত আমাদের কালেকটিভ মেমোরির মধ্যে রয়ে গেছে। ধুন্ধুমার, যেমন বললাম না যে যেই খোঁচাচ্ছেন যখন, মানে যখন যিনি কথক ঠাকুর বলছেন যে হ্যাঁ এরকম কুবলাশ্ব ছিলেন, কুবলাশ্ব কিন্তু হয়ে গেলেন ধুন্ধু দৈত্যকে বধ করে মেরে গেলেন, সঙ্গে সঙ্গে জনমেজয় প্রশ্ন করছেন ধুন্ধোর বদমহম ব্রহ্মণ শ্রোতুমিচ্ছামি তত্ত্বত, ধুন্ধুকে কি করে বধ করল এটা আমি শুনতে। দেখুন খুব নাটকীয়ভাবে কিন্তু এই ওরালিটির মধ্যে কথাবার্তাগুলো হয়। যদর্থম কুবলাশ্বস্বন ধুন্ধুমারত্বমাগত, তিনি কুবলাশ্ব ছিলেন, হঠাৎ ধুন্ধুমার হয়ে গেলেন, কি করে হলেন? বৈশম্পায়ন বলতে আরম্ভ করলেন যে কুবলাশ্ব খুব কম লোক নন, বৃহদর্শের ছেলে, তার 100টা ছেলে ছিল। রামায়ণ মহাভারতে এরকম 100টা ছেলে বহু পেয়েছেন আপনারা। আমি সবসময় বলি, এই যে গৌরবগুলো, অর্থাৎ এই যে বেশি বলাগুলো, বাড়িয়ে বলা হয়তো, সেটা পৌরাণিকরা করেই থাকেন। তার মানে হয়তো 100টা যদি নাও বা থাকে, তার অনেকগুলি সন্তান ছিল, ছেলে ছিল, এরকম হতেই পারে। এখন কুবলাশ্বর 100 ছেলে, প্রত্যেকেই বেশ বিদ্বান, ধর্ম জানেন, অত্যন্ত বলবান এবং তাদের দুর্দমনীয় প্রায়, এই রকম সব ছেলেপুলে। তারা প্রত্যেকেই ধার্মিকও বটে। কুবলাশ্বং সুতং রাজ্যে বৃহদশ্ব নযোজয়াত। কিন্তু বৃহদশ্ব ভাবলেন এক সময় যে আর আমি এই রাজ্যে আর রাজত্ব করব না, এবার ছেলেকে রাজ্য দিয়ে বনে গিয়ে তপস্যা করবো, অর্থাৎ বানপ্রস্থ নেবেন। এটা একেবারে রঘু বংশীয় যারা, অর্থাৎ রামচন্দ্রের পূর্বজ পুরুষ যারা রঘুর নামেও বিখ্যাত, রঘুবংশ, যেমন সূর্যবংশ বলি, রঘু এতটাই বিখ্যাত পুরুষ যে তার নামে রঘুবংশ এবং কালিদাস রঘুবংশের উপরে তার মহাকাব্য রচনা করেছেন। লক্ষণীয় যে কালিদাস কিন্তু দিলীপ থেকে বংশটা ধরেছেন, তার আগের দিকে আর যাননি। মাঝে মাঝে দু একটা শ্লোক আছে বটে, কিন্তু দিলীপ থেকে তিনি বংশটা ধরেছেন। সেই প্রশ্ন পরে কোনোদিন আসবে, যদি কোনোদিন আরও বলতে থাকি রামচন্দ্রের বংশধর নিয়ে। এখন এই যে ধুন্ধুমার কুবলাশ্ব, সরি, এই যে বৃহদশ্ব তার ছেলে কুবলাশ্বকে সংসার দিয়ে চলে যেতে চাইলেন, যেটা আমি বলছিলাম যে রঘুর মধ্যে, রঘুবংশের মধ্যে এই কথাটা আছে যে আমি রঘুবংশের কথা বলতে চাচ্ছি, তারা কীরকম? শৈশবে অভ্যস্ত বিদ্যানাম যৌবনে বিষয়িষিনাম বার্ধকে মুনিবৃত্তি নাম যোগেনান্তে তনুত্যজাম। তাদের অভ্যাসটা কিরকম ছিল? যারাই রঘুবংশে জন্মেছেন তাদের অভ্যাসটা ছিল এইরকম যে শৈশবে অভ্যস্ত বিদ্যানাম, তারা শৈশবকালে সমস্ত বিদ্যায় প্রায় অভ্যস্ত হয়ে যেতেন। শৈশব না ধরে আমাদের আরেকটু বাড়াতে হবে। এটা শৈশবকাল বলা মানে হচ্ছে অতি অল্প বয়সেই তারা বিভিন্ন বিদ্যা, ধনুর্বিদ্যা থেকে আরম্ভ করে সেগুলোতে অভ্যস্ত হয়ে গেছিলেন। শৈশবে অভ্যস্ত বিদ্যা না যৌবনে বিষয়ৈষিনা, তারা যখন যৌবন লাভ করেছেন, বিষয় ভোগ করেছেন, রাজ্য বলুন, স্ত্রী সম্ভোগ বলুন, যা যা ভোগ করেছেন।
বার্ধকে মুনিবৃত্তি না, যেই বয়স হয়ে গেল তারা মুনিবৃত্তি গ্রহণ করছেন। এবং যোগেনান্তে তনুত্যজাম, যখন যোগের মাধ্যমে তারা নিজেদের শরীর ত্যাগ করছেন, অর্থাৎ তাদের এমনি সাধারণ মৃত্যু হচ্ছে না, প্রায় ইচ্ছা মৃত্যু সকলে যোগের দ্বারা। আপনি দেখবেন রামচন্দ্র যোগের দ্বারা কিন্তু সরযূ নদীতে ডুবলেন বটে, কিন্তু ডুবে মানে জলে ডুবে মরলেন এটা বলাটা ঠিক হবে না, তিনি যোগের মাধ্যমে দেহত্যাগ করলেন। এটা রঘুবংশদের সকলেরই অভ্যেস। কুবলাশ্বকে সংসারে রেখে রাজ্য দিয়ে বৃহদর্শ চলে যেতে চাইলেন। এই অবস্থায় উত্তঙ্ক নামে, কখনো আমরা উত্তঙ্ক বলি, আবার কখনো উতঙ্কও বলি। মহাভারতেও এই উতঙ্ক ঋষির কথা প্রথম দিকেই থাকবে। এই যে উতঙ্ক, তিনি কিংবা উত্তঙ্ক, তিনি রাজা বৃহদর্শকে বলেন যে দেখুন, আপনি এই যে রাজ্য ছেড়ে চলে যাচ্ছেন এটা হবে না, আপনাকে রাজ্যে থাকতে হবে, কেননা রাজার কাজ হচ্ছে ইয়ে পালন করা, রাজ্য পালন করা। এবং এটা আপনি যে এই রাজ্য পালন না করে পুত্রকে এখনই সিংহাসনে বসিয়ে চলে যাচ্ছেন, আপনি কি নিরুদ্বিগ্ন হয়ে তপশ্চর্যা করতে পারবেন? পারবেন না। কাজেই আপনি নিরুদ্বিগ্ন না হলে যে ছেলে কীরকম রাজ্য শাসন করছে না করছে এটা কিছুই না দেখে আপনি বসিয়ে দিয়ে চলে যাচ্ছেন, এটা ঠিক হবে না। কারণ রঘুবংশীয় কিংবা সূর্যবংশীয় লোকেরা এরকম করেন না। কারণ এমন অনেক সূর্যবংশীয় রাজা আছেন যারা দেখা গেছে যে তাদের ছেলেরা যখন ভালো শাসন করছে না তখন তাদের বার করে দিয়েছেন রাজ্য থেকে। এরকম ঘটনা ঘটেছে, এই কদিন আগেই ঘটেছিল, অর্থাৎ কুবলাশ্ব বৃহদর্শের আগেই ঘটেছিল সে কথা। আমি তার মধ্যে এখন যাচ্ছি না, যদি সেরকম হই তো পরে বলবো, না হলে এই বংশের রাজবংশের মর্যাদাই থাকে না যে ছেলে বাজে হয়েছে অথচ তবুও তাকে সিংহাসনে বসিয়ে রেখেছি, এটা ওনারা করবেন না। এখন সেই জন্যই উনি বলছেন যে আপনি এখনই এই মানে রাজ্য ছেড়ে যাবেন না, আপনি নিরুদ্বিগ্নভাবে তপস্যাই করতে পারবেন না। আর একটা জিনিস জেনে রাখুন, ক্ষত্রিয়ের কাজ পালনেই হি মহান ধর্ম প্রজানামিহ দৃশ্যতে। আপনি রাজ্য পালন করবেন, সেখানেই সমস্ত ধর্ম। আর নথথা দৃশ্যতে রণ্যে মাতে ভূত বুদ্ধিরিদৃশী। আপনি রাজ্যে থেকে আপনি যেভাবে প্রজা পালন করতে পারবেন না, আপনি অরণ্য থেকে তো সেটা পারবেন না, অতএব আপনি এই কাজটি করবেন না। বরঞ্চ আপনাকে একটা কথা বলি, উত্তঙ্ক বললেন কিংবা উতঙ্ক বললেন, আপনাকে একটা খবর জানাই যেটা সমাধান না করে আপনি যাবেন না।
উতঙ্ক বললেন যে দেখুন, মমাশ্রম সমীপে হি সমেষু মরুধন্যসু। মরুধন্য মানে হচ্ছে মরুপ্রদেশ, ধন্য মানে হচ্ছে স্থল, স্থান, মরুস্থান আর কি, মরুদেশ। একেবারে ধন্য যে এই মরুস্থানের সঙ্গে মরুর সঙ্গে লাগে, এটা মনুসংহিতাতেও পাবেন। ধন্য দুর্গম, মহি দুর্গম, দুর্গ তৈরি করতে হবে মরুভূমির মধ্যে যদি দুর্গ তৈরি করতে হয় তাহলে কি দিয়ে তৈরি করবে, এসব মনুসংহিতা। আমি ধন্য কথাটা বলছি, যে মরুধন্য অর্থাৎ একেবারে মরুভূমির মতো আমার কাছাকাছি, আশ্রমের কাছাকাছি একটা জায়গা আছে, সেখানে সমুদ্র বালুকাপূর্ণ উজ্জানক ইতি শ্রুত। সেখানে সমুদ্রে একেবারে বালু হয়ে গেছে সমুদ্রটাও প্রায়, এবং সেই জায়গাটার নাম হচ্ছে উজ্জানক। বলে কি করে এমন হলো? বলে সেখানে দেবানাম দেবতানাম অবধ্যশ্চ, দেবতারা তাকে বধ করতে পারেন না, এরকম মহাকায় একটা বিশাল শরীর এবং অসম্ভব শক্তিমান। সে অন্তর্ভূমিগতস্তত্র, একটা ওই মাটি সমুদ্রের বালি তার তলায় সে থাকে, বালুকান্তর্হিত মহান, সে বালুকার তলায় ওরমভাবে লুকিয়ে থাকে। এবং এই রাক্ষস দৈত্যকে কখনো রাক্ষস বলছেন, দৈত্য বলছেন, দানব বলছেন, যদিও রাক্ষস দৈত্য দানবের মধ্যে পৃথক ভাব আছে, সেটা পরে বিচার্য। কিন্তু যেহেতু তারা একটা গ্রুপের মধ্যে, অর্থাৎ বিরোধী এস্টাবলিশমেন্ট, বিরোধী গোষ্ঠীর মধ্যে পড়ে, তাদের এই সব শব্দ ব্যবহার করা হচ্ছে। বলছেন যে সেই যে রাক্ষস, তার নাম হচ্ছে ধুন্দু, সে মধুদৈত্যের ছেলে, অর্থাৎ মধুদৈত্যের ছেলে ধুন্দু দৈত্য। মধুদৈত্যের আর একটা শব্দ পাবো আমরা একেবারে রামচন্দ্রের পরে, যখন শত্রুঘ্ন মধু দৈত্যের ছেলে লবণকে বধ করতে যাবেন। যাকে কি বলছেন যে বালুর তলায়, বালুকার তলায় লুকিয়ে থাকে, শ্বেতে লোক বিনাশায় তপ আস্থায় দারুণম। শ্বেতে লোক বিনাশায়, এই পৃথিবীর বিনাশ করে ফেলছে সে, এবং তপস্যাও করছে। ওই রাক্ষস দৈত্যরা অনেকেই তপস্যা করতেন, রাবণ থেকে আরম্ভ করে হিরণ্যকশিপু কেউই তপস্যায় বাদ যাননি। একটা অদ্ভুত কথা বলছেন, সংবৎসরস্য পর্যন্তে স নিঃশ্বাসং প্রমুঞ্চতি। বলে এক বছর হয়ে গেলে পরে সে একবার নিঃশ্বাস ছাড়ে, কিন্তু যখন নিঃশ্বাস ছাড়ে তখন এমন অবস্থা হয় সেই নিঃশ্বাসের হাওয়াতে এত ধুলো তৈরি হয় যে সমুদ্রের কিরণ পর্যন্ত তার একেবারে ধুলিময় হয়ে যায়, মানে কিছু দেখা যায় না। এবং সপ্তাহং ভূমিকম্পনম, এবং এক সপ্তাহ ধরে ভূমিকম্প হতে থাকে, এবং সেখানে আগুন বেরোয়, স্ফুলিঙ্গ বেরোয়, এবং এত কষ্ট হয় সেখানে যে আমি সেখানে আমার আশ্রমের মধ্যে আর বসে থাকতে পারি না। এবার উতঙ্ক বৃহদর্শকে বলছেন, তং মারয় মহাকায়ম লোকানাং হিতকাম্যয়া, আপনি তাকে মারুন এবার, সমস্ত লোক তাতে সুস্থ হবে, এবং এই অসুর বিনিহত হলে, এই নিহত হলে সমস্ত লোকের ভালো হবে। তার বোধায়ের জন্য আপনি কাজ করুন। এবং আমি বহু পূর্বে ভগবান বিষ্ণুর কাছে বর পেয়েছিলাম যে এই রকম ঘটনা যখন ঘটবে তখন যিনি এই ধুন্ধু দৈত্যকে বধ করবেন তার মধ্যে বিষ্ণুর তেজ সংক্রমিত হবে। অতএব আপনি সেই ভয়ঙ্কর অসুরকে আপনি বধ করুন। তস্যত্বং বরদানেন তেজ আপ্যায়য়িষ্যসি, সেই যে বর দিয়েছিলেন সেই সুযোগটাও ভগবান বিষ্ণুর তেজটাও কিন্তু আপনি লাভ করবেন। নহি ধুন্ধুর মহাতেজা তেজশাল পেন শক্যতে, কারণ সামান্য মানুষের পক্ষে, আমরা যারা মানুষ আছি, আপনি বৃহদস্বই হন, আপনার ছেলে কুবলাশ্বই হন, অল্প তেজের দ্বারা তাকে বধ করা যাবে না, ভগবান বিষ্ণুর তেজ লাগবে। আমি আপনাদের বহুবার বলেছি যে বিষ্ণু কিন্তু as a god, he was the helper of other gods. এটা বিষ্ণুর একটা ভূমিকা। কাজেই বিষ্ণুর তেজ আপনি গ্রহণ করুন, আপনি সেই দৈত্যকে বধ করুন। নহলে 100 বছর ধরে চেষ্টা করলেও আমরা ধুন্ধু দৈত্যকে কেউ বধ করতে পারবে না। নির্দগ্ধং পৃথিবী পাল সহি বর্ষ শতৈরপি, আপনি সেই চেষ্টা করুন। কিন্তু বৃহদর্শ বললেন যে ঠিক আছে, আমি আমার ছেলে কুবলাশ্বকে আদেশ দিচ্ছি, সে রাজা হয়েছে, আপনি আমাকে আটকাবেন না, কুবলাশ্ব এই কাজ করবে, আপনার কথা মতো কাজ করবে, আপনি চিন্তা করবেন না বলে কুবলাশ্বকে ভার দিলেন। এবং কুবলাশ্ব সেই মুহূর্তেই তার 100 ছেলেকে নিয়ে রওনা হলেন ধুন্ধুদৈত্য বধ করার জন্যে। জগাম পর্বতায়ৈব তপসে সংশিতব্রত। ওদিকে ওই রকমভাবে বলে তিনি রাজা বৃহদশ্ব তিনি বনের উদ্দেশ্যে চলে গেলেন। আর এদিকে কুবলাশ্ব 100 ছেলে নিয়ে উপস্থিত হলেন, সঙ্গে কিন্তু উতঙ্ক রইলেন। তিনি জায়গাটা দেখিয়ে দিলেন যে কোথায় এই বালুকায় অন্তর্হিত হয়ে, মানে বালুকার তলায় কোথায় লুকিয়ে আছে সেই জায়গাটা দেখিয়ে দিলেন। সমস্ত চারদিকে নানান শুভলক্ষণ দেখা গেল, দেবতারা পুষ্পবৃষ্টি করতে আরম্ভ করলেন। এইভাবে যখন সেই জায়গায় এসে পৌঁছলেন, সেইখানে কুবলাশ্ব তার ছেলেদের বললেন, তোমরা এই বালুকাময় যে জায়গাটা রয়েছে এই জায়গাটা খুঁড়ে দেখো দেখি কি পাওয়া যায়। এই সমুদ্রং খানয়ামাস বালুকার নবমব্যয়ম, যে এত বালু সেখানে, সেই বালুকা তারা খুঁড়তে আরম্ভ করলেন। খুঁজে খুঁজে শেষ পর্যন্ত পেলেন সেই দৈত্যকে। ধুন্ধুর আশাদিত রাজন দিশমাবৃত্ত পশ্চিমাম, যেন পশ্চিম দিক, একেবারে পশ্চিম দিক যেন পুরো অধিকার করে আছে, এরমভাবে ধুন্ধু দৈত্য সেখানে শুয়েছিল। আমার কেবলই মনে হয় এই যে মরুভূমির কথা বলছেন, দেখুন রাজস্থানে বিনসন বলে একটা জায়গা, সেইখানে একটা সময়ে কিন্তু একটা মরুভূমি তো ছিল, সেখানে সরস্বতী নদী লুপ্ত হয়েছিল। এবং যেরকম বর্ণনা দিচ্ছেন সেটা ভারতবর্ষের পশ্চিম কিন্তু। তাহলে এই উত্তঙ্ক ইনি কি কোনোভাবে ওই রাজস্থান অঞ্চলের সরস্বতীর কাছাকাছি এইরকম জায়গায় থাকতেন? এটা আমার অনুমান হয় যে সেখানেই কোনো একটা দুর্দণ্ড প্রতাপ মানুষ তৈরি হয়েছিল, যাকে মারার দরকার হয়েছিল, যার জন্য তিনি বৃহদশ্বর কাছে এসেছিলেন এবং কুবলাশ্ব গেছেন তার খোঁজে। তা নইলে যদি এইরকম একটা জায়গা না হয়, একেতে মরুস্থল সেটাও মিলে যাচ্ছে, এবং দেখা যাচ্ছে যে তিনি পশ্চিম দিক অধিকার করে, তার মানে ভারতবর্ষের পশ্চিম, সেইখানে ধুন্ধু দৈত্য সুখে আছে, শুয়ে আছে। যেই মুহূর্তে তাকে খুঁড়ে বার করা হলো, তার মুখজীন আগ্নিনা ক্রোধাল লোকান উদ্বর্তয়ন নিব, তার মুখ থেকে আগুন বেরোতে আরম্ভ করলো। এবং আমার ধারণা এটা সাগরের বারোয়ানলের মতো কোনো একটা জিনিস, যেখানে সাগরের মধ্যে তো মিথেন গ্যাসে আগুন লাগে। আমি এতটা বড় বড় কথা বলতেও যাচ্ছি না, কিন্তু এই ধরনের মুখজীন, এবং কেন বলছি এটা, যে এই জায়গাটায় কি সাগরের ক্ষেত্রে প্রচুর পরিমাণ আগুন তৈরি হতো, এটাও একটা আমার নিজের ভাবনা হয়, মাঝে মাঝে এরকম মনে হয় যে কেন এই, এবং আলটিমেটলি এই ধুন্ধুকে জলদৈত্য বলা হবে।
হ্যাঁ, কাজে জলদৈত্য, জলের মধ্যে, সাগরের মধ্যে তার বাস, সেখানে বালুকার মধ্যে বাস, এইটা আমার কাছে একটু এইসব ধরনের খোঁচাগুলো দিয়ে দেয় আর কি। হ্যাঁ, যেহেতু 21st সেঞ্চুরিতে আপনাদের সঙ্গে কথা বলছি। যাই হোক, সেই ধুন্ধু দৈত্য তো উঠে দাঁড়ালো এবং তার ভীষণ ভয়ঙ্কর নিঃশ্বাস সমস্ত জায়গাগুলো আলোড়িত করে তুলল। তার মুখ দিয়ে জল বেরোতে আরম্ভ করলো। সেই জলের মধ্যে প্রচুর পরিমাণ কাদা, এমন কাদা যে সমস্ত লোককে সে ভিজিয়ে দিচ্ছে এরকম। এবং উপমা দিচ্ছেন যে খুব মানে মহোদধিরি বোধয়ে, যেরকম চাঁদ আকাশে যদি পূর্ণ চাঁদের দিকে যায় তখন যেরকম জোয়ার আসে, সেই চন্দ্রোদয়ারম্ভৈবাম্বুরাশি, যেটা কালিদাস বলেছেন যে চন্দ্রোদয় হলে যেরকম অম্বুরাশি বিক্ষত মানে উত্তোলিত হয়ে ওঠে, উত্তাল হয়ে ওঠে, সেই রকম তার মুখ দিয়ে সেই সমস্ত জল বেরোতে আরম্ভ করলো, কর্দম রাশি বেরোতে আরম্ভ করলো। এইভাবে ধুন্ধুর যে একটা ভয়ঙ্কর অবস্থা, এবং একটা এমনই অবস্থা যেটা বলছেন যে মানে সোমস্য ভরতশ্রেষ্ঠ ধারোর্মি কলিলাং মহৎ উর্মে কলিলাম, অর্থাৎ যেন সাগরের ঢেউ তাতে যেন কর্দমাক্ত হয়েছে, এমন কাদা সেখানে আসছে, এবং তার মুখ দিয়ে যে আগুন বেরোচ্ছিল, তস্য পুত্র শতম দগ্ধম ত্রিভীর উনং তু রাক্ষসা, বলছে রাক্ষসের এমন মুখ দিয়ে আগুন বেরোচ্ছিল, সেই আগুনে তার 100টা ছেলেই মারা গেল, -3। ত্রিভীর উনম, উন মানে কম, উন মানে কম। আপনারা খেয়াল করে দেখুন, আপনি যখন 39 বলেন তখন বলেন একটা কম আছে, অর্থাৎ 40-এর থেকে কম। এটা আপনাকে একেবারে ঊনবিংশ থেকে আরম্ভ হয়, 19 যেটা প্রায় অবভ্রষ্ট অবস্থায় তাই হয়ে গেছে না। এই উন শব্দটার ব্যবহার আপনারা কিন্তু খেয়ালই করেন না যে উন মানে কিন্তু কম, 39, 49, 59, একেবারে 89 পর্যন্ত চলবে, তাই না? তাহলে এই যে উন শব্দটা, এটার মানে হলো কম। ত্রিভীর উনম তু রাক্ষসা, বলে 100টা ছেলেকেই মেরে ফেললো, -3, তিনজন বাদে, ত্রিভীর উনম তু রাক্ষসা। তখন এবার ভীষণ রেগে গেলেন কুবলাশ্ব। তিনি রেগে রাক্ষস বধ করতে আসছেন। আসাদ মহাতেজা ধন্ধুম ধন্দ নিবারহন, মানে ধন্ধুকে যিনি শেষ করবেন, শাস্তি দেবেন, এবারে তার সঙ্গে যুদ্ধ আরম্ভ করলেন সেই কুবলাশ্ব।
সেই জলধারা যে বয়ে আসছিল তার মধ্যে বিষ্ণুর তেজ সংক্রমিত হলো। তিনি মুখের মাধ্যমে সেই জলধারা পান করলেন এবং সাগরের অন্য জল দিয়ে সমস্ত আগুন নিভিয়ে ফেললেন। নিভিয়ে তারপরে সেই ধুন্ধু দৈত্যকে বধ করলেন এবং নিজের শক্তিতে যেভাবে বধ করলেন, বধ করার পর তার যে ডেড বডি উত্তঙ্কং দর্শয়ামাস কৃতকর্মা নরাধিপ, সেখানে উতঙ্ককে এসে তার ডেড বডি দেখালেন যে দেখুন আমি তাকে মেরে দিয়েছি। এই যে বধ করলেন ধুন্ধুকে, তারপরে তো উতঙ্ক অনেক আশীর্বাদ করলেন, আপনার ছেলেরা সবাই স্বর্গে যাবে, সবাই ইয়ে করেছে। কিন্তু সবচেয়ে বড় লাভ হলো যেটা, সেটা হলো আমাদের সেই বাংলা প্রবাদটা, তার নাম হয়ে গেল ধুন্ধুমার। অর্থাৎ কুবলাশ্ব তিনি ধুন্ধুমারে পরিণত হলেন। ধুন্ধুকে যিনি মেরেছিলেন অতএব তিনি ধুন্ধুমার। এই হচ্ছে আমাদের যেখানে যেখানে একটা উথাল পাথাল গণ্ডগোল তৈরি হয়, সেখানেই গুলি চলল, মারামারি হলো, অমুক তমুক, আমরা বলি ধুন্ধুমার কাণ্ড লাগিয়েছে। আমরা ধুন্ধুমারের সঙ্গে আবার কাণ্ডও লাগিয়ে দিই একটা। কাজে এই ধুন্ধুমারের কাহিনীটা আপনারা স্মরণ করবেন, যেটা রামচন্দ্রের পূর্বপুরুষের ওল্ড রেলিক হিসেবে যেটা আমাদের প্রবাদের মধ্যে এসে পড়েছে, ধুন্ধুমার কাণ্ড। সকলকে ধন্যবাদ।